এক জমিদার বাড়ি, প্রায় 200 বছরের পুরনো। বাড়িতে চাকরবাকর নিয়ে প্রায় 50 জন সদস্য। একদম একান্নবর্তী পরিবার, সবাই মিলেমিশে থাকে। কিন্তু বাড়ির আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়। বাড়ির বড় অনুষ্ঠান দুর্গাপূজা। এই পুজোতেই সবাই মিলেমিশে এক হয়। সেই পুজোতে আগমন হয় কুণাল নামে এক ছেলের। জমিদার রতনলালের ভাগ্য এর পর থেকেই পরিবর্তন হয়। কিভাবে? গুপ্তধন। তাহলে বলি শুনুন।
আরে কুনাল, আয়। কেমন লাগছে বল গ্রামের পরিবেশ, বিশেষ করে আজকের দিনটা? ফাটাফাটি। আর যাই বলিস, গ্রামে এলে মনটা যেন আনন্দে ভরে যায়। এই গাছপালা, পাখি, সহজ সরল গ্রামের মানুষ। আর যাই হোক, আমাদেরও পূর্বপুরুষ তো গ্রামেরই সন্তান ছিল। আমার বাবা না হয় শহরে চলে গেছে।
এই দাদা, দাদা, ওখানে তোকে ডাকছে।
কুণাল, আমার জেঠুর মেয়ে, নাম তন্নি। তোরা একটু গল্প কর, আমি ওই দিকটায় যাচ্ছি।
নমস্কার, আমি তন্নি।
আমি কুণাল, তোমার দাদার বন্ধু। সারা বছর পুজোয় কলকাতায় থাকা হয়। তোমার দাদা এবছর জোর করলো, তাই চলে এলাম।
ভালোই করেছ। পুজোর 4টে দিন থাকো, খুব মজা পাবে। এখানে 4টে দিন 5টা গ্রামের মানুষ খেয়ে যায়, খুব মজা করে। এখন এই জায়গা খালি দেখছ তো, আর কিছুক্ষণ পর সব ভরে যাবে। চলো ওই দিকটায় একটু বাড়িটা ঘুরিয়ে দেখা।
এই সবাই ভালো করে রান্না কর, জমিদার বাড়ির মান যেন বজায় থাকে। এই রামু, নেনা তাড়াতাড়ি, এখুনি সবাই চলে আসবে যে।
হ্যাঁ বাবু।
রামু, রতনবাবুর কাছে আগের মতো সম্পত্তি না থাকলেও মনটা খুব ভালো বল। মানুষটাই সংসারটাকে ঠিক করে গুছিয়ে রেখেছে, কজন পারে?
হ্যাঁ রে, সেই জন্য তো বাড়ির কেন, আশেপাশের 5টা গ্রামের লোকেরা এখনও জমিদার বাবু বলেই ডাকে। শুধু একটাই আফসোস, বাড়ির যে পৈতৃক সম্পত্তি যেটা প্রপিতামহ লুকিয়ে গেছে, সেটা পেলেই আবার জীবন চালানো সহজ সরল হয়ে যাবে।
চলো ওইদিকে, আমার দাদুর সাথে আলাপ করিয়ে দেই। দাদু, এটা অরূপদার বন্ধু কুণাল, কলকাতা থেকে এসেছে।
কই রা, কই দেখি। ওরে বাবা, এ তো টুকটুকে রাজপুত্র রে। বাবা, বাড়ির সবাই ভালো তো? হ্যাঁ দাদু, সব ভালো। তুমি কেমন আছো? আমার আর জীবন রে বাবা, আজ আছি কাল নেই। কিছু মনে থাকতে চায় না, সব ভুলে যাই। ভোলা রোগে পেয়েছ।
দেখ না, আমার দাদু জমিদারি সম্পত্তি ছিল গোপনে লুকানো, এখনো আছে। আমাকে দাদু ছোটবেলায় বলে গিয়েছিল, আমি ভুলে গেছি কোথায় আছে।
ছাড়ো তো দাদু তোমার গল্পটা, সেই ছোটবেলা থেকে শুনছি।
দাদু, পুজোতলায় যাবে না?
আসলে দাদু ঠিকমতো হাঁটতে পারে না, তাই আর যায় না। এই জানালা দিয়েই দেখে নেয়।
দাদু, এবারে আমি আছি, তোমায় নিয়ে যাব। একেবারে দেবীকে সামনে থেকে দেখবে। দাদু, এখন আসি, আবার দেখা করব। দাদু কি যেন বলছিল গুপ্তধন নিয়ে?
হ্যাঁ, ওই আর কি, প্রায়ই বলে, কিন্তু কোথায় আছে বলতে পারে না। আর আছে কি না সেটাও সন্দেহ। চলো ওই দিকটায়, একটা নদী দেখা যায় ওখানটা দিয়ে, আর একটা জঙ্গলের ভিতর পুরানো মন্দির।
ওয়াও, কি অপরূপ দৃশ্য, মন ভরে যায়। ওই মন্দিরটার কথা বলছো?
হ্যাঁ, ওটাই। ওটা দাদুর দাদু তৈরি করেছিল। এখন তেমন কেউ যায় না। আমি তো ওখানে কখনো কোনো বিগ্রহ দেখিনি। আর ওই মন্দিরে পুজো হয় বলেও শুনিনি কোনোদিন। দরজা বন্ধ করাই থাকে।
বন্ধ কেন? কোনো বিগ্রহ নেই বলে?
হুম, মনে তো হচ্ছে তাই।
কিছু তো একটা ব্যাপার আছে। ঠিক আছে, পরে দাদুর সাথে দেখা করে জানা যাবে কোনো। চলো নিচে যাই। ওরে বাবা, এত লোক! এ তো রাজবাড়ির পুজো মনে হয়।
বলেছিলাম না খুব ভিড় হয়। মায়ের আরতি হচ্ছে, চলো। মনে হচ্ছে ঝড় বৃষ্টি হবে, চলো ওপরে যাই।
হ্যাঁ চলো, দাদুর ঘরে একবার যাব। দাদুর ঘরটা একটু ঘুরে দেখব। তন্নি, দেখবে এসো, কি পেয়েছি দেখো। এটা পড়ো।
এ তো কাগজ, কিছু লেখা আছে একটা। কোথায় পেলে এটা?
দেখো না, পিকচারটা হাত দিয়ে ধরতে গিয়ে পুড়ে যায়, আর তার পিছনে এই কাগজটা বেরিয়ে পড়ে।
এটা তো তোমার হাতের লেখা দাদু। তাহলে তুমি ঠিকানা লিখে রেখেছিলে ভুলে যাবে বলে?
সেটাই তো মনে হচ্ছে। দেখো তো কি লেখা আছে।
মন্দিরের ভিতরে যাও, দুই পা দূরে দেখবে এক পাথর মূর্তি, নিচে খোলো এক হাত ধরে টান দাও একসাথ, পাবে এক বড় বাক্স, পেয়ে যাবে তুমি যা চাইছ।
হ্যাঁ রে, মনে পড়েছে। আমার দাদু এটাই লিখতে বলেছিল, আর আমি ওটা দাদুর পিকচারের পিছনেই রেখে দিয়েছিলাম। এই ধানাটা তোরা উদ্ধার করে গুপ্তধনটা বের কর। তন্নি, তোর বাবাকে ডাক।
ঠিক আছে দাদু, আমরা ওই মন্দিরে যেয়ে গুপ্তধনটা বের করে আনার চেষ্টা কর।
মন্দিরের ভিতরে যাও, দুপা দূরে। মেসোমশাই, দুই পা এগিয়ে চলুন। দেখবে এক পাথর মূর্তি।
ওই তো মূর্তি। এরপর নিচে খোলো এক হাত। হ্যাঁ, ওখানটায়। ওই তো, কি যেন।
ধরে টান দাও একসাথ। টানো একসাথে। এই তো একটা বড় বাক্স।
আমরা পেয়েছি, আমরা পেয়েছি! কুনাল, তোমার জন্য সব সম্ভব হলো। ধন্যবাদ কুনাল।
মেসোমশাই, ধন্যবাদ বলে আমাকে ছোট করবেন না। চলো বাড়ির দিকে, সন্ধে নেমে আসবে।
হ্যাঁ, চলো সবাই।
কি গো, কাল চলে যাবে? মনে রাখবে তো আমাকে?
যাবে আমার সাথে? তাহলে বাবাকে বলে তোমাকে বিয়ে করে নিয়ে যাব।
ধ্যাত, তুমিও না। মনে রেখো, ব্যাস এটুকুই।